আমরা বিশেষজ্ঞরা বারবার বলছি, এই জ্বর যদি আসে কখনোই অবহেলা করবেন না, নিকটস্থ হাসপাতালে যান, যে কোনো একজন ডক্টরের কাছে যান। বেশি ভালো হয় যদি মেডিসিন বিশেষজ্ঞর কাছে যান, কারণ তারা সবসময় এই পেশেন্টগুলো ডিল করেন, ফলে আপনাকে যথাযথভাবে স্ক্রুটিনি করবেন, বলে দিতে পারবেন আপনার কি ডেঙ্গি কিনা, বা ডেঙ্গির কয়েকটা ভ্যারাইটি আছে, ক্লাসিক ডেঙ্গু অথবা সিভিয়ার ডেঙ্গি কিনা। তারা যে পরামর্শ দিবে সেভাবে চলেন, কখনোই নিজে বাসায় বসে থাকবেন না। আর বাসায় যদি থাকেও তাহলে কয়েকটা ওয়ার্নিং সাইন আছে যেটার দিকে খেয়াল রাখবেন। একটা হচ্ছে যদি বমি বা পাতলা পায়খানা অথবা পেটে ব্যথা শুরু হয়, বেশ কয়েকবার বমি হচ্ছে, দুই তিনবার চারবার, কিছুই রাখা যাচ্ছে না, অথবা লুজ মোশন হচ্ছে অনেকবার, তাহলে আপনি দেরি করবেন না, নিকটস্থ হাসপাতালে ভর্তি হন। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে মাথা ঘুরে যাচ্ছে, ঘাম হচ্ছে, মনে হচ্ছে প্রেশার ফল করছে। আজকাল অনেকেরই বাসায় প্রেশার দেখার ব্যবস্থা আছে, প্রেশারটা চেক করেন। বমি পাতলা পায়খানা হলেও প্রেশার চেক করেন। যদি মনে হয় যে প্রেশারটা কমে যাচ্ছে, একে তো খাওয়ার স্যালাইন খাবেনই, তারপরেও ডাক্তারের কাছে চলে যান। যত দ্রুত যাবেন আপনার ভালো হওয়ার সম্ভাবনা তত বেশি। Patient age group, hospital admission young এবং মিডিল এজই বেশি, এবং ডেথও কিন্তু এই ইয়াং এবং মিডল এজ গ্রুপেই বেশি। যদিও আমাদের ফোকাসটা সবসময় থাকে এক্সট্রিম অফ এজ, মানে ওল্ড এজ পিপল এবং ইয়াঙ্গারদের, কিন্তু সো ফার দেখা যাচ্ছে যে ডেথ বেশি ইয়াঙ্গার এজ গ্রুপেই। আর একটা কথা, যারা অনেক ধরনের ডিজিজে ভুগছেন, যেমন ডায়াবেটিস, প্রেশার, বা অনেকের ক্যান্সার থেকে সারভাইভ করেছেন, আবার কেউ কেউ আছেন প্রেগনেন্ট, এবং যারা ওবিজ, অনেক বেশি ওজন, তারাও কিন্তু ঝুঁকিপূর্ণ। তাদেরও যদি জ্বর হয় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, ঝুঁকির কোনো কিছু দেখলেই দেরি করবেন না।